আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা চলে আসছি ডিপজল বৃহত্তর পাইকারি মার্কেটে। বস্ত্রালয় আসছে, এই বস্ত্রালয়ের নাম হচ্ছে সূচনা বস্ত্রালয়। এখানে আপনারা দেখতে পারতেছেন এখানে পড়ে রয়েছে হিউজ পরিমাণ গজ কাপড়ের কালেকশন। আজকে আমরা কথা বলবো দোকানের মালিকের সাথে। আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমরা তো চলে আসলাম আপনাদের দোকানে। আজকে দর্শকদের দেখে কি কি দেখাবেন আঙ্কেল?
আমার কাছে আছে আপনার বিভিন্ন আইটেমের গজ কাপড়, তারপরে এক কালার, তারপরে বেক্সি বয়েল, অর্গেন্ডি, তারপরে হইলো ফকির গ্রুপের, বাজাজ গ্রুপের বিভিন্ন ব্র্যান্ডের আপনার নিউ নিউ কালেকশন।
হ্যাঁ, মানে সকল সকল কালেকশন আপনার কাছে, সকল নিউ কালেকশন, মানে আপনি সব দোকানে সবসময় আপডেটেড কালেকশন থাকে,
জি, সব নিউ কালেকশন, আপডেট কালেকশন আছে। আমার গোডাউন আছে, গোডাউন আছে, জি জি গোডাউন আছে, জি জি জি।
গোডাউনও কালেকশন আছে না? এটা তো জাস্ট স্যাম্পল দেখানোর জন্য না, স্যাম্পল। আচ্ছা, এখন দর্শকে আপনি প্রথমে আপনার দোকানের নাম আর লোকেশনটা একটু বলে দিবেন।
যে আমার হইলো উলাইল বাস স্ট্যান্ড, বৃহত্তর দ্বীপদল পাইকারি কাপড় মার্কেট,
হ্যাঁ, উলাইল বাস স্ট্যান্ড, বৃহত্তর পাইকারি কাপড়ের মার্কেট।
যে উলাইল। হ্যাঁ জি জি জি, আড়াইশো দোকান এখানে।
এটা কি নতুন মার্কেট হয়েছে না?
এইখানে গজ কাপড় আর গজ কাপড় রেডিমেড মিলাই আড়াইশো দোকান, আর ভিট আছে হইলো একশো সাড়ে তিনশো, অনেক বড় মার্কেট।
সাড়ে তিন, অনেক বড় মার্কেট না?
জি,
আচ্ছা আঙ্কেল, যদি আপনাদের দোকানে কেউ আইসা মাল নিতে না পারে সেক্ষেত্রে আপনি কিভাবে মাল দিয়ে থাকেন?
আমরা এটা আমাদের এখানে অনেক দূর থেকে, যেমন রংপুর, দিনাজপুর, খুলনা, নোয়াখালী, কুমিল্লা, বিভিন্ন জায়গা থেকে আসে বিভিন্ন পাইকার।
হ্যাঁ জি
যেমন ইসলামপুর এখন যায় না আমাদের, আমরা কোম্পানির রেটে এখান থেকে আমরা মাল দিতে আসি, কোম্পানির রেটে, কোম্পানির শেখর স্যার বাবুর রেটে যে রেটটা যায়, আমরা এই রেটটা এখান থেকে দিতে আসি।
হ্যাঁ জি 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 জি
তো এই রেটে আমরা যদি কেউ আমাদের কাছে ফোন করে অথবা মানে আমরা Sundarban courier service, Janani courier service, Sodagar courier service, বিভিন্ন কুরিয়ার সার্ভিস আমাদের এখান থেকে মেন রোডের সাথে আমাদের মানে আমরা মাল হোলসেলার করে দিই, বিভিন্ন জায়গায় চলে যায়,
জি হ্যাঁ, মানে আপনাদের থেকে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে মাল নিতে পারবে।
সারা বাংলাদেশ, অল বাংলাদেশ।
আপনি সর্বনিম্ন কত টাকার মাল কুরিয়ার করতে পারবেন?
আমি সর্বনিম্ন আমাকে যদি বলে পাঁচ লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকার মাল সর্বনিম্ন হইলো এক লাখ টাকার মাল কমের পক্ষে।
সর্বনিম্ন কত টাকা?
আর সর্বনিম্ন যদি আপনার ওই যে দশ গজ, বিশ গজ অথবা পাঁচ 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 দশ হাজার, সেটাও পারবো।
হ্যাঁ, যদি পাঁচ হাজার দশ হাজার টাকার মাল নিতে চায় তাহলে দেওয়া যাবে? সেটাও দেওয়া যাবে।
জি ইনশাল্লাহ।
দর্শক, আপনারা যারা যারা গজ কাপড়ের কালেকশন খুঁজতেছেন বা গজ কাপড় পাইকারি নিতে চাইতেছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তোকে কি কি দেখাবেন একটু দেখান।
যে আমি দেখা যাচ্ছে যেমন এই এটা এটাকে বলে হইলো
এটা কি কাপড় আঙ্কেল? দেখেন দর্শক, কত সুন্দর একটা কালেকশন, সিকোয়েন্সের কাজ করা আছে।
এই এটা হলো
দেখেন কত সুন্দর
চিকেন্সের কাজ করা, সুতার উপরে বসা, এটা জোরে কোনো না, সুতা দিয়ে কাজ করা, বেক্সি বয়েলের উপরে সুতা দিয়ে কাজ করা।
সুতা দিয়ে সিকোয়েন্সের কাজ করা আছে ফ্লেক্সিবল কাপড়ের উপরে। এটা এটা কি ইন্ডিয়ান কাপড়?
জি, এটা ইন্ডিয়ান।
দেখেন দর্শক, এখানে ইন্ডিয়ান ইয়া দেওয়া আছে। আপনার যে কোনো কেউ প্রতারিত হবেন না, যে এটা সিল দেওয়া আছে ইন্ডিয়ান কাপড়। এটা আঙ্কেল, এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা এটা আমরা দিতে আছি আপনার একবার একশো ষাট টাকা
একশো ষাট টাকা। একশো ষাট টাকা গজ, একশো ষাট টাকা গজ দিতেছেন
গজ। হ্যাঁ হ্যাঁ, আর হোলসেলার যারা মানে খুচরা নেবে একশো ষাট টাকা, আর যারা হোলসেলার নেবে হোলসেলার হলে একশো তিরিশ টাকা।
হোলসেলার জন্য একশো তিরিশ টাকা। আর যদি যারা খুচরা নিতে চায় এক গজ এক গজ যারা নিতে চায় তাদের জন্য হচ্ছে একশো ষাট টাকা খুচরার জন্য, আর হোলসেলের জন্য একশো তিরিশ টাকা।
জি জি জি।
ধন্যবাদ। আপনি
কেন এটা এটা আমার হইলো এক গজ কাপড় কাটলে আমার দুই ইঞ্চি কাপড় চলে যায়, তাহলে ওইখানে আমাদের ঘাটটা মানে শুরু হয় ঘাটতি বসানোর জন্য।
আচ্ছা ঠিক আছে, মানে আপনি ঘাটতি পোষানোর জন্য আপনি করেন।
হ্যাঁ, এটা দেখাইতে আছি, এটা হলো ব্রাদার, বাংলাদেশের সর্ববৃহত্তম কোম্পানি ব্রাদার্স কোম্পানি।
তারপরে কি দেখাচ্ছেন দর্শককে?
হ্যাঁ, ডিজিটাল বেক্সি বল যেটা বলে, বেক্সি বল, হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট যেটা বলে, Digital print.
ব্রাদার্স এর কাপড় দেখেন দর্শক, ভেক্সিবল, ব্রাদার্স এর ভেক্সিবল। দেখেন দর্শক কত সুন্দর একটা কালেকশন। কি কালেকশন? Digital প্রিন্টের কালেকশন এটা আর কি।
জি জি জি
দেখেন দর্শক কত সুন্দর একটা কালেকশন।
জি।
আঙ্কেল এটা ব্রাদার্স, এটা প্রাইসটা কত দিচ্ছেন?
এটা প্রাইসটা আমরা দিতে আছি হলো আপনার নব্বই টাকা।
নব্বই টাকা। এটা হচ্ছে খুচরা, খুচরা যদি এটা পাইকারি, পাইকারি যারা পাইকারি নেবে তাদের জন্য নব্বই টাকা।
জি জি জি। না না না, এটা হোলসেলার, হ্যাঁ পাইকারি পাইকারি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দর্শকের উদ্দেশ্যে আমরা আবার বলতে চাই যে হচ্ছে আমরা যে প্রাইস গুলো বলবো সবগুলো হচ্ছে পাইকারি প্রাইস। কেউ খুচরা নেওয়ার জন্য অযথা এই নাম্বারে ফোন করে বিরক্ত করবেন না।
পাইকারি। না না না, এটা হোলসেলার।
আঙ্কেল আবার দর্শককে বলতে চাই, যদি কেউ দোকানে এসে না নিতে পারে তাহলে আপনি কিভাবে দিচ্ছেন? কুরিয়ার সার্ভিসের মাধ্যমে
কুরিয়ার সার্ভিস দিতেছে বলতে আমি বারবারে বলতে আছি, সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, জননী কুরিয়ার সার্ভিস আছে, সদাগর কুরিয়ার সার্ভিস আছে, বিভিন্ন কুরিয়ার সার্ভিস আমরা সারা বাংলাদেশে এখান থেকে মানে আমরা মাল মাল ডেলিভারি দিতেছি।
মাল ডেলিভারি করে থাকেন। যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন এটা কত সুন্দর কালেকশন। এরপরে কি দেখাচ্ছেন আঙ্কেল?
এরপরে আমি একটা দেখছি বাংলাদেশের সর্ববৃহত্তম ফকির কোম্পানি, যেটা ফকির বলে,
ও ফকির কোম্পানির কাপড়।
যে এই যে এই যে কাপড়টা আমি দেখাইতে আছি, এই যে
দেখেন যারা
হ্যাঁ, এই যে এটা হইলো আপনার চিকেন ফকির রূপের, মানে আপনার জরির ভিতরে চিকেন যেটা।
জরির উপরে জরি কাজ করে।
হ্যাঁ হ্যাঁ,
আঙ্কেল এই জরি কি উঠা যাবে?
না না না, এটা এটা উঠবে না, ওটা অনেক দামি কাপড়, এটা এটা উঠবে না, ওটা
এটা জরি ওঠার মতো দামি কাপড় না? আপনার কি সকল কাপড় রং কস কেমন? রং কস কি hundred percent guarantee, রং কস hundred percent guarantee.
hundred percent guarantee, hundred percent guarantee, hundred percent guarantee. জি জি জি।
দেখেন দর্শক কত সুন্দর একটা কালেকশন।
ওকে,
এখানে ব্ল্যাকের মধ্যে লাল গোলাপি ফুল দেওয়া আছে। এটাও কি আপনার ডিজিটাল প্রিন্ট?
হ্যাঁ, যে এটা ডিজিটাল প্রিন্ট, এটা প্রাইসটা একটু বেশি, এটা এটা একশো টাকা, এটা হলো এটা একশো টাকা, একশো টাকা।
এটাও ডিজিটাল প্রিন্ট। এটা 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 প্রাইস একশো টাকা।
জি জি জি, একশো টাকা, জি হ্যাঁ,
এটা প্রাইস একশো টাকা। আমরা এর আগে যেটা দেখাইছি ওটাও ডিজিটাল প্রিন্টের ছিল, ওটা হচ্ছে দাম নব্বই টাকা, এটা হচ্ছে পাইকারি একশো টাকা।
একশো টাকা, জি
যারা যা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আঙ্কেল তারপরে কি দেখাচ্ছেন দর্শকদের?
হ্যাঁ। আর একটা দেখাইছি, আর একটা হলো আমি আড়ি একটা কাজ দেখাইতে আছি, এই যে এই যে আড়ি, আড়ির কাজ, এটা হলো আড়ি কাজ।
আরি কাপড়। দেখেন দর্শক কত সুন্দর একটা কালেকশন, মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ, আড়ি কাজ, এই যে আড়ি কাজ, জি জি, প্লেন আড়ি, এটা প্লেনটা, জি জি জি, প্লেন আড়ি, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি, এটা
আরি কাজ না? এটা এটা প্লেন আরি। এটা কি রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি? যদি রং কস উঠা যায় তাহলে?
এটা ফেরত আপনার, হ্যাঁ, আপনাদের কাপড় দোকানে আনিয়ে দিলে আমরা কাপড় ফেরত সেলাই আগে।
রং কস উঠে গেলে ফেরত। আচ্ছা আঙ্কেল এরকমও পাওয়া যায় যে যদি আপনার থেকে কেউ একশো গজ নিল বা দুইশো গজ নিল, কিছু কাপড় থাইকা গেল, কয়েক গজ বেচতে পারলো না সে, সেই ক্ষেত্রে কি আপনি সে মাল পরিবর্তন করে দিবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ, আমার
অবশ্যই পরিবর্তন করে দিবেন। বাহ বাহ, ওর সব মাল পরিবর্তনশীল।
জি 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 পরিবর্তন।
আচ্ছা আঙ্কেল আপনার হাতে এটা দাম প্রাইসটা কত?
এটা একটু অনেক দাম, এটা একশো তিরিশ টাকা পড়বে, তিরিশ টাকা, একশো তিরিশ টাকা হোলসেলার,
একশো তিরিশ টাকা গজ। যত গুড়, আসলে কথা হচ্ছে যত গুড় তত মিষ্টি। হ্যাঁ, কাপড় ভালো হইলে অবশ্যই দামটা একটু ভালোই হবে।
যত গুড় তত মিষ্টি। হ্যাঁ হ্যাঁ, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। দেখেন দর্শক কত সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ, এটা হলো ইন্ডিয়ান, ইন্ডিয়ান।
এটা কি ইন্ডিয়ান? তো আমি ইন্ডিয়ানের যে ইন্ডিয়ান কাপড়, এটার সিলটা আপনাদের দেখাইতে পারি।
হ্যাঁ,
আঙ্কেল, এরপরে কি কালেকশন দেখাচ্ছেন?
এরপরে আমি দেখাইতে আছি যে আপনার এটা আড়াই হাত গেল, দুই হাতের ভিতরে দেখাইতে আছি
মানে আমরা যে এই এতক্ষণ যে কাপড়গুলো দেখালাম সবগুলো আড়াই হাত পানার কাপড়।
আড়াই হাত। হ্যাঁ হ্যাঁ, এই আড়াই হাত আরো আছে, আর আড়াই হাত আর একটা কাপড় আমি দেখাই, লাইট লাইট কালার দেখাই, যেমন এটা, এই এটা, এটা হলো
ওয়াও, অনেক সুন্দর একটা কালেকশন বের করছেন আঙ্কেল।
এই যে, এই যে এটা হলো আড়াই হাত দয়াল।
এটা হচ্ছে দয়ালের কাপড়। দেখেন দর্শক কত সুন্দর একটা কালেকশন আপনাদের যদি দেখাই, এটা কি আড়াই হাত পানা না?
জি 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 আড়াই হাত পানা, এটা হলো পঁচাত্তর টাকা দিতে আছে, পঁচাত্তর টাকা।
এটা মাত্র পঁচাত্তর টাকা দিবেন তো আঙ্কেল?
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যা বলতেছেন দিবেন তো? দেখেন দর্শক মাত্র পঁচাত্তর টাকা কত সুন্দর এটা কালেকশনের কাপড় পেয়ে যাচ্ছেন আপনারা। পুরা কাপড়ের মধ্যে ফুল আর ফুল। যদি আপনারা কাপড় দিয়ে জামা বানান তাহলে মনে হবে গার্ডেনের মধ্যে বসে আছেন। আচ্ছা, জোক অফ the part. এরপরে কি দেখাচ্ছেন আঙ্কেল?
এখন আমি দেখাতেছি এই যে এটা হলো আড়াই হাত দিছে, তাই না?
হ্যাঁ,
এখন এই যে কিছু অরবিন্দু দেখাইতে আছি, যেমন যে অরবিন্দু দেখাইতে আছি, যেমন যে এটা, এটা হলো মহামতি
অরবিন্দুর মধ্যে দেখাবেন এখন। এটা এটা দুই হাত পানার কাপড়।
দুই হাত পানা। যা হ্যাঁ হ্যাঁ, এটা এটা মহামতি, মহামতি অরবিন্দু।
দেখেন দর্শক কত সুন্দর একটা কালেকশন, দুই হাত পানার কাপড়, মহামতি অরবিন্দু।
জি জি জি,
যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন কালেকশনটা দেখেন, আমরা কালেকশনটা দেখানোর চেষ্টা করতে।
এখানে হ্যাঁ,
আঙ্কেল এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা আটান্ন টাকা দিতে আছে, আটান্ন টাকা, আটান্ন টাকা মাত্র।
এটা আটান্ন টাকা মাত্র, মাত্র আটান্ন টাকা দিচ্ছে না।
জি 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 আটান্ন টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ
অবশ্যই নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র এটা কি রং কস?
হ্যাঁ, সর্ব একশো পার্সেন্ট রং গস, তো সর্বোচ্চ বিশ গজ করে নিতে হবে।
এটাও কি রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি? মানে সর্বোচ্চ বিশ হোলসেলার যারা সর্বোচ্চ বিশ গজ করে নিতে হবে, যে তাহলে আপনার হোলসেলে মাল দিয়ে থাকবেন।
হোলসেলার, হোলসেলার, হ্যাঁ হ্যাঁ জি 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 আর হ্যাঁ জি জি জি, এটা হোলসেলার দোকান, আটান্ন টাকা।
আচ্ছা, হোলসেলার দোকান। এরপরে কি দেখাচ্ছেন আঙ্কেল?
এই যে এই কাপড়টা দেখা যাচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম ওই যে ফকির কোম্পানি, ফকির গ্রুপ।
সর্বত্র ফকির গ্রুপের কাপড়।
হ্যাঁ, ফকির গ্রুপ, এই দুই হাত পানা, দুই হাত পানা।
দেখেন দেখেন দর্শক কত সুন্দর একটা কালেকশন, দুই হাত পানার কাপড়।
হ্যাঁ, এটা ষাট টাকা দিতে আছি, এটা মাত্র ষাট টাকা দিয়ে, জি বিশ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা প্রাইস কত দিচ্ছেন? মাত্র ষাট টাকা গজ, মাত্র সস্তা। মানে আপনি কি দিবেন সত্যি তো? দেখেন দর্শক কত সুন্দর একটা কালেকশন, মাত্র ষাট টাকা গজ। এরপরে কি দেখাচ্ছেন আঙ্কেল?
এরপরে আমি দেখাচ্ছি আপনার এই আপনার হলো বাজাজ গ্রুপের একটা কালেকশন দেখাইতে আছি, দুই হাত পানা।
ব্রাদার্স গ্রুপের কালেকশন, দুই হাত পানা।
এই যা, হ্যাঁ, বাজাজ গ্রুপের একটা কালেকশন দেখাইতে আছে, এটা লাইটিং অনেক সুন্দর।
ওয়াও, কত সুন্দর একটা কালেকশন।
এটা এটা আমি এই যে ষাট টাকা, মানে বিশ বিশ গজ হোলসেলার।
এটা এটাও আপনি ষাট টাকা গজ, এটা সর্বনিম্ন বিশ গজ কাপড় নিতে হবে, ও তার মানে তখনই আপনি হোলসেল দিতে পারবেন।
জি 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 মানে এটা কোম্পানি রেট, কোম্পানি আরো এক টাকা বেশি আমরা আনছে, ওখান থেকে আমাদের অনেক রোল আসে, এই জন্য আমাদের এখানে একটু কম, কোম্পানি রেটের থেকে এক টাকা কম।
এরপরে কি দেখাচ্ছেন আঙ্কেল? হ্যাঁ, মানে কম আপনাদের বেশি নেওয়ার কারণে আপনি এক টাকা করে কম দিতে পারেন আর কি কাস্টমারকে, কোম্পানির রেটে।
হ্যাঁ, কোম্পানির রেটে আমরা দিতে পারি।
আপনার কাছে যারা কোম্পানির রেটে মাল কিনতে চান অবশ্যই সূচনা বস্ত্রালয়ে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তাদের সাথে যোগাযোগ করে মাল নিতে পারবেন।
হ্যাঁ,
আঙ্কেল এরপরে কি দেখাচ্ছি আমরা?
এরপরে এরপরে দেখাইতে আছি এটাও বাজাজ কোম্পানির কাপড়, বিভিন্ন মডেলের।
ব্রাদার্স কোম্পানির কাপড় দেখেন কত, এটা কি চেকের ভিতরে, চেকের ভিতরে তাই না, স্টেপিনের ভিতরে।
হ্যাঁ, এটা একই রেট, চ্যাকের ভিতরে এটা। হ্যাঁ, স্টাফের ভিতরে। হ্যাঁ হ্যাঁ,
এটাও ব্রাদার্স কোম্পানির কাপড়, এটাও কি রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রংকশ সিরা পর্যন্ত গ্যারান্টি।
একশো পার্সেন্ট সিরা পর্যন্ত গ্যারান্টি, সিরা পর্যন্ত গ্যারান্টি।
দর্শক আঙ্কেল বলছে উনি যা বলে তাই করে, অ্যাকচুয়ালি উনি বলছে রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি মানে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনারা যারা নিতে চান অবশ্যই চোখ বন্ধ করে তাদের কাছ থেকে নিতে পারেন। এটার প্রাইসটা কত দিচ্ছেন আঙ্কেল?
এটাও এটা ষাট টাকা।
এটাও ষাট টাকা দিচ্ছেন।
জি জি
আমরা যে ষাট টাকার রেঞ্জের ভিতরে এতক্ষণ কাপড় দেখাইলাম, আমরা কি এরপরে আর নিচে বা উপরের রেঞ্জে যাব?
জি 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 আরো নিচে আছে, নিচে।
আপনার কাছে আরো নিচের রেঞ্জের কাপড় আছে।
জি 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 জি
এটা কি ষাট টাকার নিচের রেঞ্জের কাপড়?
জি এটা হইলো আমি ছাপ্পান্ন টাকা দিতে পারবো। এটা আনোয়ার, আনোয়ার গ্রুপ।
এটা ছাপ্পান্ন টাকা দিতে পারবো আনোয়ারের কাপড়।
জি জি জি
যারা ব্যবসা করেন তারা আনোয়ারের কাপড় চিনেন অবশ্যই। দেখেন দর্শক কত সুন্দর একটা কালেকশন, ভিতরে ফুলের কাজ করা আছে।
আচ্ছা,
এটা কি আপনার
hundred percent cotton, hundred percent cotton,
hundred percent cotton? Hundred percent cotton কাপড়টা দেখেন কত সুন্দর একটি কালেকশন। এটা আপনি কত বলছিলেন?
ছাপ্পান্ন টাকা।
ছাপ্পান্ন টাকায় দিতে পারবেন আপনি।
জি, হোলসেলার প্রাইস।
এটা কি হোলসেল প্রাইস? ওটা হোলসেল প্রাইস ছাপ্পান্ন টাকায় দিবেন।
হ্যাঁ,
আচ্ছা আঙ্কেল, এটা এটার কি রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি?
একশো পার্সেন্ট গ্যারান্টি, এইটা কোনো ভুল নাই।
হান্ড্রেড একশো পার্সেন্ট রংকশ গ্যারান্টি।
হ্যাঁ, একবার পরে আমি এক কালার কিছু দেখাবো।
এরপরে কি দেখাচ্ছেন আঙ্কেল? এক কালার কাপড়। আমরা এরপরে দেখতেছি এক কালার কাপড় কিছু দেখবো।
হ্যাঁ হ্যাঁ, যে দেখাবো যেমন, হ্যাঁ, এক কালার এটা, এটা হচ্ছে ব্রাদার্স, ব্রাদার্স, ব্রাদার্স।
আঙ্কেলের কাছে এক কালারের কালেকশন আছে, তাই না আঙ্কেল? ব্রাদার্স এর কাপড়। আমরা যদি লোগোটা দেখানোর চেষ্টা করি, এখানে লেখা আছে ব্রাদার্স।
হ্যাঁ, এটা ব্রাদার্স অরবিট কারেকশন, মানে সবাই তো অরবিট একজন এক নাম দেয়, এটাও অরবিট কারেকশন, কারেকশন।
হ্যাঁ, এটাও অরবিট কালেকশন, এক একজন এক এক নাম বলে আর কি।
হ্যাঁ হ্যাঁ, একদম ব্রাদার্স সর্ববৃহত্তম কোম্পানি।
ব্রাদার্স এর অরিজিনাল কাপড়, এটা পপলিন, অরিজিনাল পপলিন কাপড়, এই অরিজিনাল পপলিন কাপড়।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল। হ্যাঁ, এটা প্রবলেম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন দর্শক কত সুন্দর। আপনার কাছে কি শুধু লাল কালারই আছে নাকি অ্যাভেলেবল অনেক
না, সব যত কালার আছে ও কোম্পানিতে এত কালার আমার এখানে আছে, সব কালার আছে।
সকল কালার? আমরা তো দর্শকের সুবিধার্থে একটু কালার গুলো দেখানোর চেষ্টা করি। এই যে এখানে এনাদের স্টক করা আছে, এই যে কত সুন্দর কতগুলো কালার, এগুলো সবই হচ্ছে এক কালার পপলিন কাপড়।
এখানে আছে পুরো কালার, এই যে এখানে আছে কাটা আছে
এখানে আছে, কাটা আছে, খোলা আছে, সবই আছে।
ওইখানে।
তো আঙ্কেল এরপরে আমরা কিছু দেখাচ্ছি
হ্যাঁ, এরপরে আমি এই যে দেখাইতে আছি যে এটা, এটা হলো আমার
এটা জি আঙ্কেল, সাদিয়া ইউনিক।
এই যে সাদিয়া ইউনিক, সাদিয়া ইউনিক,
আমরা যদি লোগোটা দেখানোর চেষ্টা করি, সাদিয়া ইউনিক, সাদিয়া ইউনিক কাপড়।
হ্যাঁ এই যে সাদিয়া ইউনিক, যে হ্যাঁ
আচ্ছা আঙ্কেল, এটা প্রাইসটা কত দিচ্ছেন?
এটা এটা প্রাইস দিতেছি আমরা হলো চুয়ান্ন টাকা।
চুয়ান্ন টাকা। এক কালার কাপড়, পপলিন কাপড় যেটা আছে এটা চুয়ান্ন টাকা।
জি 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 জি
পপলিন ও ভয়েল দেখা যাচ্ছে,
হ্যাঁ, এটা হলো প্রবলেমটা।
এটা পপলিনটা। আচ্ছা, এরপরে কি দেখাচ্ছি?
হ্যাঁ হ্যাঁ। এরপরে আমি দেখাইতে আসছি আরেকটা হলো ক্লাসিক, জি ক্লাসিক প্রবলেম
আচ্ছা, ক্লাসিক পপলিন। আপনার কাছে সকল কালারের অ্যাভেলেবল, যে যে কালার নিতে চায় আপনি সব কালারে দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
অ্যাভেলেবেল। জি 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 সব কালার আছে। জি জি এটা হলো পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা মানে থান, হ্যাঁ তিরিশ গজ, তিরিশ গজ যারা নেয় মানে এক এক থান, এক থান পঞ্চান্ন টাকা।
তো আঙ্কেল এটা প্রাইসটা দিচ্ছেন পঞ্চান্ন টাকা মাত্র। এটাকে দেখেন দর্শক, মাত্র পঞ্চান্ন টাকায় জি এক থান যারা নিবে তাদের জন্য পঞ্চান্ন টাকা করে রেট।
জি জি জি
জি দর্শক, যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আঙ্কেল, আপনার দোকানে তো অনেক হিউজ পরিমাণ কালেকশন আমরা দেখতে পারতেছি, সকল কালেকশন তো দেখে আছে সারাদিনে সম্ভব না যে এত পরিমাণ কালেকশন।
জি জি জি
তো সর্বশেষ আপনাদের দোকানের নাম এবং লোকেশনটা একবার বলে দিবেন দর্শকদের কাছে।
হ্যাঁ, আমার দোকানের নাম হলো সূচনা বস্ত্রালয়,
জি,
উলা সাভার উলাইল বাস স্ট্যান্ড, বৃহত্তর দ্বীপদল, বৃহত্তর দ্বীপদল পাইকারি কাপড়ের মার্কেট। দোকান নাম্বার হইলো হইলো সাতাইশ নম্বর দোকান, লেন নং এক।
যারা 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 পাইকারি কাপড় নিতে চাচ্ছেন অবশ্যই সূচনা বস্ত্রালয়ে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, তাদের সাথে যোগাযোগ করে আপনারা পাইকারি চৌষট্টি জেলায় পাইকারি কাপড় নিতে পারবেন। ধন্যবাদ।